ভাই পঞ্চাশ হাজার টাকা দিছি, দুই লাখ টাকার মাল দেন, বেচে বেচে দিব আর কি।
হুম
প্রতি সপ্তাহে বিশ হাজার পঞ্চাশ হাজার, এই যে একটা সাপোর্ট, এটা কিন্তু সবাই দেয় না।
হুম এখানে কাস্টমারগুলো আছে, সেই কাস্টমারকে সে কনভিন্স করে মাল বিক্রি করতে পারবে, সেক্ষেত্রে আপনি কমিশন দিয়ে দিবেন।
জি জি, সে বিক্রি করতে পারবে। জি, সেক্ষেত্রে আমি কমিশন দিব। আর সারা বাংলাদেশে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে বলবো, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
আচ্ছা না,
আপনারা আমার দোকানে বসবেন, যত বেচতে পারেন, এক কোটি টাকার যদি সাপোর্ট লাগে আমি দিব, কিন্তু আমার দোকানে বসে সেল করতে হবে। আর যারা আমার এই প্রোডাক্টগুলো নিয়ে রিসেলিং করতে চায়, মানে ছবি নিয়ে, যে জয় ভাই আপনার ছবি তুলে আমি একটা অর্ডার এনে দিলাম, আপনি এখান থেকে ডেলিভারি দিবেন, আমার লাভের অংশটা আমার প্রতিদিন একটা প্রতিদিন বিকাশ করে দিবেন, এই সুযোগটা আছে।
হুম হুম হ্যাঁ, এটাও দিয়ে দিবেন আর কি।
টপসিং, সাইড টপসিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, যেমন পিছনে যেমন আমি মুন করে দিছি যে, ঠিক আছে ভাই, ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে।
হুম এই প্রোডাক্টটা কিন্তু অনেক চমৎকার।
জি জি ভাই, আমি প্রায় পনেরো বছর প্লাস আমি কিন্তু জব করছি।
হুম
আমি যদি একটা মাকসুদুর রহমান জয় ভাই পাইতাম, তাহলে কিন্তু আমার পনেরো বছর চাকরি করা লাগতো।
আচ্ছা, ঢাইলা দিয়ে নিতে পারবে,
জি, বস্তা দেখা ঢাইলা, বস্তার উপরে উচ্ছা দাঁড়ায়, হ্যাঁ, এগুলো একটা কম প্রাইসে আমি ছেড়ে দিব।
যেভাবে ইচ্ছা নিতে পারবে। অবশেষে চলে আসলাম জয় ভাইয়ের শোরুমে। জয় ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার তো ব্যাপারে অনেক কিছু শুনলাম, আপনি নাকি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোলসেল দিচ্ছেন, অনেকেই নাকি আপনার কাছ থেকে নিয়ে আবার হোলসেল বিক্রি করতেছে।
জি
ইভেন আপনি নাকি বিনা পুঁজিতে বিজনেসের একটা সুযোগ দিচ্ছেন, এছাড়া নাকি বাকিতেও নেওয়ার একটা সুযোগ দিচ্ছেন, একটু বিস্তারিত বলবেন আপনি।
জি, যারা রেগুলার যারা রেগুলার ব্যবসা করবে, যদি আমার সাথে কন্টিনিউ ব্যবসা করে, তাহলে বাকির একটা সুযোগ আছে।
হুম হুম হুম
আর হচ্ছে যারা মূলত বেকার বা যারা অনেক বড় ব্যবসায়ী ছিল আগে, একটা সময় সে হয়তো গার্মেন্টস মালিক ছিল বা কোটিপতি ছিল, বা বিদেশে যে হয়তো অনেক লস করছে, বা বাংলাদেশে অনেকের সাথে হয়তো ব্যবসা করে সে নিজেও লস করছে, এই ধরনের যারা আছে তারা আমার দোকানে বসে ব্যবসা করতে পারবে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
আর যারা রানিং ব্যবসা করতেছে, ভ্যানে করতেছে, বা অনেক ভাই আছে হকার, হ্যাঁ, অনেক ভাই আছে যে তার শোরুম আছে বা মার্কেটে তার চারটা পাঁচটা দোকান আছে, কিন্তু মার্কেটে সে ব্যবসা করবে সাপোর্ট পাচ্ছে না, মানে অনেকের মাল সে সেল করে দেয়, মানে ব্যবসা করতেছে কিন্তু সে সাপোর্টটা পাচ্ছে না।
হুম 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 হুম
সাপোর্টটা কি ধরেন আছে না যে আমরা যারা ব্যবসা করি, ভাই পঞ্চাশ হাজার টাকা দিছি, দুই লাখ টাকার মাল দেন, বেচে বেচে দিব আর কি, প্রতি সপ্তাহে বিশ হাজার পঞ্চাশ হাজার, এই যে একটা সাপোর্ট, এটা কিন্তু সবাই দেয় না ভাই।
হুম হুম এটিকে আপনি দিবেন?
এটা আমি ইনশাল্লাহ দিই।
ওকে, খুব ভালো উদ্যোগ।
জি, যদি আমার সাথে রেগুলার করে তাহলে আসলাম দিয়ে দিলাম এরকম না, সে আমার সাথে
আচ্ছা, আর আগে তো একটু পরিচিত হতে হবে, ভাব হতে হবে, তারপরে এর আগে তো কেউ দিবেও না, এটাই স্বাভাবিক।
জি, এটাই আপনার এলাকায় আপনি যখন একটা চা খান, প্রথমেই কি আপনার না চিনলে কি সে দিবে?
না, প্রথমে তো একটা বাকি দিবে না,
দুই তিনবার চা খাবেন, দেখা গেছে একটা সময় একসময় একশো টাকা বাকি চাইলে সে কিন্তু দিবে, এটা একটা টেস্ট।
দশ বার খেলাম পরে দিল। হুম
যখন আপনি তার একশো টাকা দিয়ে দিবেন, তখন কিন্তু আরেকদিন আরেকদিন পাঁচশো টাকা চাইলেও দিবে, এরকম আর কি বিষয়টা।
সে তিনশো টাকা বাকি দিবে। রাইট রাইট, বুঝছি, ধারাবাহিকভাবে।
হ্যাঁ, লেনদেন ব্যবসা আপনারা অনেকের সাথেই করবেন। যেমন আমি কিন্তু মাল রিটার্ন নেই, মাল চেঞ্জ করার যে একটা পলিসি, এটা কিন্তু আমি দিই।
হুম
কারণ আসলে ব্যবসা করতে হলে মানুষের দুঃখ কষ্ট আপনাকে বুঝতে হবে। আবার অনেকে আছে নতুন একটা ব্যবসায়ী, মানে নতুন উদ্যোক্তা যারা যারা আপনার ভিডিওগুলো রেগুলার দেখে, মানে আপনার চ্যানেল তো বিভিন্ন দেশ থেকে দেখে, যেহেতু সারা বাংলাদেশে আপনার এই চ্যানেলগুলো ফলো করে, আপনার ভিডিওগুলো সারা বাংলাদেশে প্রত্যেকটা থানায় থানায় এবং দেশের বাইরে বিভিন্ন দেশ থেকে দেখে।
হুম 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 হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে।
যেহেতু আমার সারা বাংলাদেশে এবং দেশের বাইরে আমি অনেক মাল পাঠাই, শিপমেন্ট করি, তো তাদের উদ্দেশ্যে বলবো যে ব্যবসা আপনারা অনেকের সাথে করতে পারবেন, কিন্তু যে একটা সাপোর্ট যেটাকে বলে, সাপোর্ট কি যে ব্যবসা করতেছি কিন্তু একটা মাল চেঞ্জ করতে গেলে মন খারাপ করে, এই যে চেঞ্জের যে একটা বিষয়টা।
হুম
তারপর অনেক সময় হয় কি যে ভাই বিল হয়েছে পঞ্চাশ হাজার টাকা, ওনার সাথে দশ বার ব্যবসা করছি, এখন ধরেন কোনো কারণে পাঁচ হাজার টাকা শর্ট, কিন্তু মালটা আপনার ভালো লাগছে। অনেকে আছে ভাই দশ টাকা হয়তো ভাই,
ওটা মালটা রাইখা দেয়, লেস করে দেয়।
হ্যাঁ এটা কিন্তু আমরা, আমি এরকম অনেক এরকম করছি যে টাকা ছাড়া মাল দিয়ে দিছি, কারণ উনি আশেপাশের দোকান থেকে মাল নেয়, ওনাকে অফার করছি উনি নিবে না। মানে যারা আসলে প্রকৃত ব্যবসায়ী তাদেরকে এরকম শত শত লোক আছে যাদেরকে আমি ফ্রিতে মাল দিছি। এই মিরপুরে আমাদের যে কলেজ মার্কেটেই ব্যবসা করি নাই ভাই, শুধু টাকা ধার দিছি। ধরেন এক লাখ টাকা ধার দিছি, ধরেন সে আমার বিকাশে দিছে নব্বই হাজার টাকা, এই দশ হাজার টাকা আজও পাইনি, বয়স হয়ে গেছে ছয় বছর।
আচ্ছা,
তো এরকম আমি মূলত <clears throat> যারা মানে ব্যবসা করতে চায় কিন্তু সে সাহস পাচ্ছে না, সাহস পাচ্ছে না বলতে এরকম যে ব্যবসাটা তো তার আগে শিখতে হবে।
হুম হুম
তো আমার এখানে বসে আমার দোকানে আমার মেমো থেকে ফোন দিয়ে সে চাইলে কাস্টমারের কাছে সেল করতে পারবে। আর সেল করার জি
মানে আপনার যেখানে কাস্টমার গুলো আছে সেই কাস্টমারকে সে কনভিন্স করে মাল বিক্রি করতে পারবে, সেক্ষেত্রে আপনি কমিশন দিয়ে দিবেন।
জি সে বিক্রি করতে পারবে, জি সে ক্ষেত্রে আমি কমিশন দিব। আর আমার
আচ্ছা, অনেক নতুন উদ্যোক্তা আছে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে মেসেজ করে যে ভাই এমন কি কোনো শোরুম আছে যার দোকানের মাল আমি বিক্রি করে দেবো ছবি তুলে, অথবা তার কিছু স্যাম্পল নিয়ে মানে মার্কেটিং করে বিক্রি করে দেবো, এই সুযোগটা কি আপনি দিবেন কিনা?
জি জি সারা বাংলাদেশে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে বলবো, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। আপনারা আমার দোকানে বসবেন, যত বেচতে পারেন, এক কোটি টাকার যদি সাপোর্ট লাগে আমি দিব, কিন্তু আমার দোকানে বসে সেল করতে হবে। আর যারা আমার এই প্রোডাক্টগুলো নিয়ে রিসেলিং করতে চায়, মানে ছবি নিয়ে, যে জয় ভাই আপনার ছবি তুলে আমি একটা অর্ডার এনে দিলাম, আপনি এখান থেকে ডেলিভারি দিবেন, আমার লাভের অংশটা আমার প্রতিদিন একটা প্রতিদিন বিকাশ করে দিবেন, এই সুযোগটা আছে।
হুম হুম হ্যাঁ, এটাও দিয়ে দিবেন আর কি।
মানে সে একটা কাস্টমার কনভার্ট করে আনলো, বা বাসায় বসে অনেক আপুরা আছে আমাকে কাস্টমার দিল, বা জয় ভাই আপনি ছবি দেন, ছবি নিয়ে আমি অর্ডার কেটে দিব, এই সুযোগগুলো র্যান্ডম আছে।
হুম
অনেক ভাই কিন্তু আছে যে ওই দিন তিনটা ছেলে, ওরা তিন বন্ধু আমার থেকে স্যাম্পল নিয়ে ওরা বিভিন্ন থানায় থানায় ঢুকে, ধরেন এই তিন থানায় একবার ঢুকে, মানে এমনও দিন যায় যে ওরা একদিন সিলেট মার্কেটিং করে, একদিন চট্টগ্রাম মার্কেটিং করে, একদিন ধরেন পাবনা মার্কেটিং করে, তিন বন্ধু তিন দিকে চলে যায়। এই যে এই সপ্তাহে কিন্তু প্রায় পাঁচ ছয়টা অর্ডার ওরা নিয়ে আসছে।
হুম
এরকম অনেকেই আছে যারা আমার এখান থেকে স্যাম্পল নিয়ে ইন্ডিয়াতে মার্কেটিং করে, দুবাইতে মার্কেটিং করে। তো আলহামদুলিল্লাহ দেশের দেশের বাইরে অলরেডি করতেছে আমার।
মানে দেশের বাইরেও সুযোগ আছে। আচ্ছা, যারা ব্যবসা এই মুহূর্তে করতেছে তারা হুম
জি। আর আমি আপনার ভিডিও আমি শুরু থেকে বলে রাখি, আমি শুধু এই মিরপুর এক কলেজ মার্কেট না, আলহামদুলিল্লাহ এই মিরপুরের আশেপাশে যত মার্কেট আছে, লাইক যেমন গুলিস্তান, বঙ্গ মার্কেট, হ্যাঁ, মিরপুর দশ, এবং আপনার ওই যে ওদিক দিয়ে উত্তরা, হ্যাঁ, তারপরে গাজীপুর, তারপরে দেখা গেছে সদরঘাট, নিউ মার্কেট, এই দিক দিয়ে গাজীপুরের যতগুলো এরিয়া আছে আলহামদুলিল্লাহ, পাশাপাশি সাভারের যতগুলো এরিয়া আছে, উদ্দ রোড থেকে শুরু করে এবং দেশের সবচেয়ে বড় বড় যে যে শপিং মলগুলো, তারা আমার থেকে ইনশাল্লাহ নেয়।
হুম
আর আমি তো মূলত আপনি জানেন যে আমি অর্ডার নিয়ে কাজ করি, মানে আমি মানে আপনি আপনার লোগো দিয়ে, আপনি আপনার ব্যক্তিগত ব্র্যান্ড দিয়ে, সেটা হাফ হাতা হইতে পারে। সবসময় তো ভাই আপনিও ব্যস্ত থাকেন, আমিও ব্যস্ত থাকি, ভিডিও করা হয় না। আপনি আপনার লোগো দিয়ে মালগুলো করে নিতে পারবেন আর কি। আর আমি কিছু মাল দেখাই আর কথা বলি।
আচ্ছা ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম তো হচ্ছে সিক্স ব্রো ফ্যাশন, আপনাদের লোকেশনটা একটু দর্শকদের বলে দেবেন।
জি, সিক্স ব্রো ফ্যাশন। লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক, মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড এসেই আমার পাশে শাহআলী মাজার আছে, আর মাজারের পাশে আমার যে মার্কেট হচ্ছে মহিলা girls school and college market.
হুম হুম
আর এই কলেজ মার্কেটের তৃতীয় তলায় এসে আমার নাম মাকসুদুর রহমান জয় বললেই দেখাই দিবে।
জয় ভাই বললে দেখিয়ে দেবে, যেমন আমি এসে বলছি জয় ভাইয়ের দোকান কোনটা, দেখিয়ে দিয়েছে।
জি, দেখাই। জি আলহামদুলিল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, প্রয়োজন আমার ম্যানেজার আছে বা আমার মার্কেটিং অফিসার আছে, আপনাদেরকে রিসিভ করবে। আর সবসময় মনে রাখতে হবে যে কলেজ মার্কেটের তিনতলায় উঠে একটা ব্যবসায়ী ভাইকে বললেই হবে যে আমি মাজারের সাইটে যাব, আমার পাশে কিন্তু মাজার আছে, শাহআলী মাজার।
হুম হুম হুম
তো তিনতলা এটা মনে রাখলেই হবে। আর শাহআলী মাজারের শেষ কর্নারে আমার দোকানটা হচ্ছে এই মার্কেটের শেষ কর্নার, মানে মাজারের পাশে।
শেষ কর্নার।
এটা মনে রাখলেই দেখা গেছে শেষ কর্নারে সে আসলো, চারটা পাঁচটা দোকান পরে এখানে আমার ছয়টা শোরুম আছে, সিক্স ব্রো ফ্যাশন, বা আমার নাম মাকসুদুর রহমান জয় ভাই বললেই দেখাই দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো হুম
তারপরে যদি চিনতে সমস্যা হয়, এই মার্কেটে যারা লেবার আছে বা যারা দারোয়ান ভাই আছে বা এই মার্কেটে যারা ব্যবসায়ী আছে, তাদেরকে মাকসুদুর রহমান জয় ভাই বা সিক্স ব্রো বললে দেখাই দিবে। নিচে যারা দোকানদার ভাই আছে তাদেরকে আমার ভিডিও বা আমার ছবি দেখাইলে যে কেউ দেখাই দেবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো কি কি কালেকশন আছে আমাদের একটা একটা দেখা যেতে হবে।
ভাই আমি সবসময় তো আসলে ভিডিও করা হয় না, আমি ভিডিও করি আর কিছু কথা বলে দিই।
হুম আচ্ছা।
যেমন এই যে আমি একটা পরে আছি, এটা কিন্তু ইউনিক একটা, মানে এগুলো ট্রেন্ড চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম
তো এটার মধ্যে আমি একটা কন্ট্রাস্টের একটা স্ট্রাইপের মধ্যে একটা দেখাই দিলাম, কিন্তু এগুলা কিন্তু আপনার স্ট্রাইপ ছাড়া, মানে যেটা প্লেন, যেটা এক কালার, এক কালারের মধ্যেও কিন্তু হিউজ প্রোডাক্ট আছে আর কি।
হুম হুম
আর অনেকে আছে যে আপনার ভিডিওগুলো দেশের বাইরে থেকে দেখে, তারা শিপমেন্ট করে যে মেড ইন বাংলাদেশ।
আচ্ছা। হুম
হুম, এই মেড ইন বাংলাদেশ, এই যে শিপমেন্ট করতে কিন্তু সুবিধা হবে ভাই, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা আমি আমার মতো করে করছি, সে যদি চায় তার মতো করে সে করে নিতে পারবে।
সে তার মতো করে করে নিতে পারবে।
এগুলা কিন্তু যে আমি কিন্তু অনেক ভিডিওতেই বলি যে দেখেন একটা ম্যাচিং সুতা দিয়ে যে আমি যে মানে কাজগুলো করি, আর্মিল টপসিং, সাইড টপসিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, যেমন পিছনে যেমন আমি মুন করে দিছি যে, ঠিক আছে ভাই, পিছনে মন করে দিছি।
হুম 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 হুম
তো এই যে এই বিষয়গুলো মানে আমি ভিডিও করি আর কিছু কথা বলে দিই যে আমার প্রত্যেকটা মাল আমি শোরুম কোয়ালিটির মাল সেল করি।
আচ্ছা, এটা হচ্ছে পকেট।
জি, যে এগুলোর মধ্যে আটটা দশটা কালার এই মুহূর্তে নামছে, তো ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু প্রতিদিনই সুইং এ কাজ হচ্ছে।
হুম
হয়তো আজকে এই ভিডিওটা করছি, আমার কাছে কিন্তু এই মুহূর্তে হাফ হাতার কিন্তু প্রচুর লট আছে।
আচ্ছা, হাফাতার লট।
হ্যাঁ, হাফ হাতার হিউজ লট আছে।
হুম
আর আমার কাছে আল্লাহর তিরিশ দিন মানে বারো মাস কিছু না কিছু কিছু একটা হাফ হাতার লট থাকে, এটা বারো মাস থাকে।
হাফাতা বিক্রি হয়। আচ্ছা
আর যদি ফুল হাতা কথা বলেন, যখন নাকি মানে মানে এত গরম, মানে ফুল হাতা মাল চলতেছে না, ওই মুহূর্তেও আমার কাছে দুই চার পাঁচ হাজার বা পঞ্চাশ হাজার মাল আলহামদুলিল্লাহ ফুল হাতার মাল যে স্টক থাকে, এটা বারো মাসই থাকে, যেহেতু সবসময় ভিডিও করা হয় না।
হুম হুম ফুলাতা থাকে।
তো এটা আমি জাস্ট শর্ট করে কয়েকটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, হুডি।
এটা হ্যাঁ, এটা গুচির একটা হুডি আমি দেখাই দিলাম।
হুম
এটার মধ্যে বিভিন্ন ব্র্যান্ড হইতে পারে, টমি হিলফিগার হইতে পারে, আপনার নাইকি হইতে পারে, পুমা হইতে পারে, এডিডাস হইতে পারে, মানে বারবারি হইতে পারে। মানে পৃথিবীতে যত ব্র্যান্ড আছে, পৃথিবীতে যত মানে যত ধরনের হ্যাঁ সব ধরনের ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি।
হুম বিখ্যাত ব্র্যান্ড আছে।
আর এগুলা এটা কিন্তু মানে অনেক মানে শীত না হলে কিন্তু পড়তে পারবে না ভাই, মানে জি জি ভাই, এটা মানে এটা ভাই পরার সাথে সাথে বুঝছেন, এই যে দেখেন একবারে ফ্রেশ।
হুম এটা হচ্ছে জ্যাকেট নাকি ভাই? প্রচুর শীত হতে হবে। হ্যাঁ? আচ্ছা ভাই, আপনি কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছেন না, মানে প্রাইস কি বলেন না নাকি বলতে চাচ্ছেন না?
কারণ হয়েছে কি যে আমি আমি তো সারা বাংলাদেশের মাদার হোলসেলার, আপনি জানেন।
হুম
আমি তো শুধু এই কলেজ মার্কেটে, এটা একটা হোলসেল মার্কেট, এই কলেজ মার্কেটে যারা বড় ব্যবসায়ী আছে তারা আমার থেকে নেয়, নিয়ে স্টক করে, তারা আবার হোলসেল করে।
হুম হুম
তো তাদের একটা রিকোয়েস্ট থাকে। আমি তো এমন না যে কলেজ মার্কেটের দোতলা নিচতলা, এটা তো কমন আমার এলাকা।
হুম
এইখানে যত মার্কেট আছে, যেমন গুলিস্তান, বঙ্গ মার্কেট, উত্তরা, আপনাদের যত সেক্টর আছে আলহামদুলিল্লাহ, সাভার, গাজীপুর, এরা আমার থেকে নেয়। তাদের একটা রিকোয়েস্ট থাকে যে জয় ভাই, আমরা তো আপনার মালগুলো হোলসেল করে দিই, কিন্তু আপনি প্রাইসটা যদি একটু সিক্রেট না রাখেন তাহলে আমাদের একটু প্রবলেম হয়, আমাদের বেচতে একটু প্রবলেম হয়।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই যে তাদের রিকোয়েস্টে অনেক কাস্টমার আছে যে যারা আমার রিসেলিং গুলো করে, ঠিক আছে।
হুম
তো এই মালগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, এগুলোর আরো কালার ছিল।
হুম এখানে একটা কালার আছে।
আর এই যে হ্যাঁ এই যে এই মানে হাতে ছিল তো আমি ডিসপ্লে দেখা দিচ্ছি আর কিছু কথা বলে দিচ্ছি।
হুম আচ্ছা,
প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে।
এই প্রোডাক্টটা কিন্তু অনেক চমৎকার।
জি জি প্রত্যেকটা মালেরই ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ঠিক আছে।
হুম সাইজগুলো কি কি হবে ভাই আপনার প্রোডাক্টের?
আমি দেখাই দিই। জি, এম এল এক্সেল, আমাদের প্রত্যেকটা মালের এম এল এক্সেল।
এম এল এক্সেল।
হ্যাঁ,
সবগুলো কি সাইজ রেশিও করা থাকবে?
আমাদের সাইজ রেশিও ছাড়া কোনো মাল নাই, যেহেতু আমরা নিজেরা মাল তৈরি করি, প্রত্যেকটা মালের সাইজ রেশিও আছে।
হুম
এই যে হুডিগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা।
আর এই মুহূর্তে যারা প্লেন এক কালারের হুডি নিতে চান, হ্যাঁ প্লেন এক কালারের হুডি যারা নিতে চান, তো এই যে একটু ভিতরে আছে আমি একটু দেখাই দিই।
হুম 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 হুম
যেরকম এক কালার ধরেন একই বান্ডিল পঞ্চাশ পিস একশো পিস, এই যে এরকম স্টক থাকে আমার কাছে।
ও মানে এক কালারের প্রচুর কালেকশন আপনার কাছে আছে।
জি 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 যেটা আমি পরে আছি, যেগুলো এরকম স্মার্ট পলি করা থাকে, যেরকম স্মার্ট পলি করা থাকে, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, এখানে প্রচুর কালার আছে, এই এগুলোর প্রচুর কালার থাকে।
হুম হুম
এগুলো মনে করেন একটা একটা শর্ট ভিডিওতে, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, একটা শর্ট ভিডিওতে এত দেখানো যায় না।
হুম
এই প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ঠিক আছে।
ওকে।
আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, আপনারা যদি চান যে মাল রিটার্ন দিবেন, মাল রিটার্ন দেওয়া যায়, মাল চেঞ্জ করা যায়।
হুম
পাশাপাশি আমি একটা কথা বলে দিই যে আসলে অনেক নতুন উদ্যোক্তা যারা যারা আর কি টাকা আছে ব্যবসা করতে সাহস পায় না, তো তারা যখন শুরু করে অনেক সময় হয় কি অনেক জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হয়, যে মানে উনি আসলে বেচতে পারতেছেন এরকম একটা মাল ধরাই দিছে।
হুম হুম
তো আমার এখানে এরকম একটা অপশন আছে যে সে যদি বেচতে না পারে, যে সে যদি একশো বার যায় বা দুইশো বার যদি বলে যে ভাই মালটা আমি চেঞ্জ করে এটা না ওইটা নিব, বা ওইটা না ওইটা নিব, বা এটা রেখে ওইটা নিব, এই যে যে একটা র্যান্ডম চেঞ্জ করা যে একটা রিফিল যেটা সে চেঞ্জ করতে পারবে।
হুম হুম
এবং ইনশাল্লাহ মানে আমি বারবারই বলি আপনাদের ইনভেস্ট করার দরকার নেই, ঠিক আছে। আপনারা বসেন, অনেক ভাই আছে যে ফুটপাতে করতেছে বা মার্কেটে করতেছে, বা অলরেডি সে ব্যবসায়ী, কিন্তু যতবারই ব্যবসা করে সে ফেল করে। অনেক ভাই আছে বারবারই সে ফেল করে। আমার কাছে আসেন, আমি ফ্রিতে ব্যবসা শিখাই দিব ইনশাল্লাহ।
মানে আর ফেল করবেন না ইনশাল্লাহ।
সে তাকে আমি ভাঁজ কিভাবে করে, কিভাবে কথা বলতে হয়, মানে দোকানের যতগুলো প্রসেস আছে আলহামদুলিল্লাহ ঠিক।
ক্রাইটেরিয়া আছে সব শিখিয়ে দেবেন।
কারণ আমি তো ছোটবেলা থেকেই জব করি ভাই, আমি প্রায় পনেরো বছর প্লাস আমি কিন্তু জব করছি।
হুম হুম
তো আমি যদি একটা মাকসুদুর রহমান জয় ভাই পাইতাম তাহলে কিন্তু আমার পনেরো বছর চাকরি করা লাগতো। মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে।
হুম
ধরেন এই যে এটা হচ্ছে, হ্যাঁ বারবারের মধ্যে যেমন এটা হচ্ছে নেভি ব্লু, এটা যেমন ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা, এটা বারবির মধ্যে করছে না? হুম এটা হচ্ছে ব্ল্যাক, ফুললি ব্ল্যাক।
এগুলো প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
হুম
প্রত্যেকটা মালের কিন্তু জানেন আমাদের মালগুলো চেঞ্জ করা যায়।
হুম হুম আপনি এক্সচেঞ্জ করে যেটা চলবে সেটা নিতে পারবেন বারবার।
আমাদের মাল হ্যাঁ এই মুহূর্তে কিন্তু আমার কাছে যে এরকম কিছু লড আছে, হ্যাঁ এগুলো আমি একটা লড আকারে দিয়ে দিব, হুডি যেটা, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ড দিয়ে এরকম বস্তা বস্তা কন্ট্রাক্ট বস্তা কন্ট্রাক্ট যেমন একশো বিশ পিসের, জি হান্ড্রেড পিসের একটা ইয়ে নিবে।
হুম হুম আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ড এবং কালার মিক্স করে একটা লট। আচ্ছা, স্টক লটের মতো আর কি।
আমি আমি দেখাই আর আপনাকে কিছু দেখাই দিই যে এগুলো এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
হুম হুম
এই যে এটা একটা সুইপ শার্ট, হ্যাঁ এগুলো প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
হুম এগুলো তো ভাই ফ্রেশ না, এগুলো তো লট দিবেন না।
জি জি এগুলো জি এটা আমার কাছে মানে বিভিন্ন কন্ট্রাস্ট মানে লোগো দিয়েও আছে, আবার হ্যাঁ লোগো ছাড়াও আছে।
হুম হুম লোগো ছাড়াও আছে।
এই হাফাতা মালগুলো আমি এখন একটা কম দাম ধরে ছেড়ে দিব আর কি।
মানে হাপাতা মালতে এখন এমনিতেই একটু কম।
জি জি হাফা হাফাতা মালগুলো এই যে এইখানেও হাফাতা, জি এগুলো আমি একটু লট আকারে দিয়ে দিই, আপনি আসেন আমি দেখাই দিচ্ছি।
হুম মানে এগুলো লট আকারে দিয়ে দিবেন নাকি হাপাতা মালগুলো?
এই যে এগুলো হচ্ছে ট্রাউজার, বুঝছেন?
হুম এগুলো কি লট আকারে দিয়ে দিবেন?
জি জি এগুলো লট আকারে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে।
এগুলো কিন্তু অনেক ইউনিক প্রোডাক্ট, এটা কালার আছে প্রায় বারো চোদ্দটা কালার আছে, বুঝছেন?
ও সুন্দর আছে ট্রাউজারটা, মেন্সের না ভাই?
বারো চোদ্দটা কালার। জি জি টেরে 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 মেন্সের মধ্যে এটা আপনার যে ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
আচ্ছা।
হ্যাঁ এগুলা একদম র্যান্ডম, এই যে পিছনে একটা পকেট আছে, মানে কার্গো মানে এই জগার্স টাইপের যেটা, জি জগার্স টাইপের যেটা, জি
হুম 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 জগার্স টাইপের আর কি, জগার্সই।
ওটা।
তো এগুলার মধ্যে যেমন আমি এই যে কয়েকটা ব্র্যান্ড দিয়ে, যেমন এটা টমি হিলফিগার, তো কয়েকটা ব্র্যান্ড দিয়ে আমার কাছে এই মুহূর্তে হিউজ কালার আছে।
হুম
যেমন এই যে ধরেন এটা একটা কালার, ধরেন এই যে জলপাই একটা কালার, এরকম অনেক কালার আছে ভাই।
হুম
যেমন এই যে হ্যাশ একটা কালার, এই যে এই হ্যাশ একটা কালার, এই যে নেভি ব্লু একটা কালার, হ্যাঁ নেভি যে র্যান্ডম কালার আছে, প্রচুর কালার আছে।
মানে র্যান্ডম কালার আছে, কালার নিয়ে টেনশন নাই।
আর আপনি দেখেন এই যে এই এই মালগুলো আমি কিন্তু একটা লট আকারে দিয়ে দিচ্ছি, না এটা ফুল হাতা, জি এগুলো একটু লট আকারে দিয়ে দিব আর কি, ঠিক আছে।
হুম এগুলো কি হাফাতা? এগুলো লট আকারে দিয়ে দিবেন সব। ওকে।
এগুলো আমি জাস্ট একটু দেখাচ্ছি, কিন্তু এগুলো কালার থাকবে, আমি যখন দিব তখন কালার থাকবে।
হুম
তো এই যে এরকম, এই যে এই যে এরকম যে ট্রাউজারের, যেমন এই মুহূর্তে দুইশো চৌষট্টি কার্টুন আমার কাছে রিজার্ভ আছে।
এরকম ট্রাউজারের লট থাকবে। হ্যাঁ আচ্ছা।
জি, যদি কেউ লট আকারে নেয়, যেগুলো আমি একটা লট আকারে দিয়ে দেবো। এর আগে আমি হয়তো কয়েকটা ভিডিওতে দেখাইছি যে এগুলো যেমন বস্ত্র আপনার একটা সিলিকন দেওয়া থাকবে, আর প্রত্যেকটা মালে যে এরকম ওয়ান ওয়ান প্যাকেট থাকবে বাই কালার, ঠিক আছে।
হুম এগুলো কি হাফাতা ভাই?
জি এগুলো হাফ হাতা, জি এগুলো আমি একটা লট আকারে দিয়ে দিব যারা এই মুহূর্তে যারা স্টক করতে চায়।
হুম
এই যে এই মালগুলো আমি একটা লট আকারে কার্টুন ধরে, জি কার্টুন ধরে দিয়ে দিব ইনশাল্লাহ।
লট আকারে কার্টুন ধরে দিয়ে দিবেন। ও
প্রত্যেকটা মাল একটা কার্টুন আকারে লট আকারে আমি দিয়ে দিব।
হুম
এই যেগুলো, জি এগুলো আমি ভাঙা, এতক্ষণ যা দেখালাম ভাঙা কার্টুন দেখালাম, কিন্তু সে চাইলে আমি ইনটেক ইনটেক একটা কার্টুন, জি সুপার ইনটেক কার্টুন দিয়ে দিব।
এগুলো সব লট আকার দিয়ে দিবেন। হুম একদম ইনটেক, সুপার ইনটেক কার্টুন দিয়ে দিবেন।
এগুলো আমার কাছে এই মুহূর্তে শত শত কার্টুন রিজার্ভ আছে। আর আমার কাছে কিন্তু যে এখন আজকে এই ভিডিওটা দেখাই দিছি, ঠিক আছে,
হুম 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 আচ্ছা,
আবার কালকে কোন মানে কি আসবে, কখন কি থাকে, এটা আমার নিজেরও মনে থাকে না। হ্যাঁ জি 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 আমি আপনার প্রয়োজনে যেহেতু আপনার কাস্টমার দেখতেছে, আমি সবার উদ্দেশ্যে একটা মাল দেখিয়ে দিই।
মানে এখন এটা আছে, আপনার কালকে এটা নাও থাকতে পারে, সেল হয়ে যেতে পারে। হুম
অনেকে মনে করে লট মানে মনে হয় খারাপ বা ছেঁড়া, হ্যাঁ, বা অনেকে মনে করে লট মানে কি মনে করে, এগুলো আসলে লট মানে আমি একটা বড় আকারে ছেড়ে দিব, পাঁচশো পিস বা হাজার পিস, হ্যাঁ, বা দুইশো পিস বা একশো বিশ পিসের কার্টুন নিলে ভালো হয়, একবারে ফ্রেশ যেটা ফ্রেশ, হুম একবারে ফ্রেশ যেটা।
হুম হুম এক হাজার পিস বা দুশো পিস। হুম একদম ক্লিন। হ্যাঁ
জি এই যে আপনি দেখেন, দেখেন একবারে ফ্রেশ, জি জি একবারে একবারে ওকে যেটা, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় নিট এন্ড ক্লিন যেটা বলে, আপনি এখানে দেখেন প্রত্যেকটা জায়গায় ভাই, এটা কিন্তু এই যে আপনাকে আমি একটু টেনে দেখেন স্টিচ টাইপের কাপড় ভাই, আপনি এই যে দেখেন প্রত্যেকটা পার্ট এই দেখেন টেনে দেখেন স্টিচ দেখছেন, মানে কি বলবো, যদি বড় আকারে নেয় এগুলো আমি এগুলো সব, হ্যাঁ এগুলো একটা এগুলো একটু লড আকারে দিয়ে দিব।
শোল্ডার টু শোল্ডার টপসিং করা আছে। হুম হ্যামটাও সুন্দর। হুম হুম
আমি আপনাকে আরেকটা খুলে দেখি, এই কলারের মধ্যে দুইশো প্লাস কালার আছে। কত কালার বলেন তো?
দুইশো প্লাস।
দুইশো প্লাস, বিভিন্ন লোগো হইতে পারে, বিভিন্ন কালার হইতে পারে।
হুম
এগুলো স্টক আকারে একটা লট ধরে দিয়ে দিব। ঠিক আছে, এই প্রত্যেকটা মাল কিছু ভাঙা কার্টুন আছে, এগুলো আমি একটা কম দাম ধরে দিব। আমি আপনাকে আরেকটা মাল খুলে দেখাই। এগুলো আসলে একটা শর্ট ভিডিওতে যেহেতু আপনার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই যে এগুলা আমি একটা লট ধরে দিই, এটা কিন্তু আমার কাছে বারো মাস থাকে ভাই।
হুম
জি একবার ইউনিক ভাই, অনেকে মনে করে কি লট লট মানে খারাপ, এরকম না।
কাপড়গুলো ভালো আছে, খারাপ লট মানি খারাপ, লট মানি ছেঁড়া ফাটা এরকম না আর কি। সব লট না, কিছু লট এরকম আছে।
জি যারা হাফ হাতা মালগুলো এই মুহূর্তে যারা স্টক করবে, শুধু হাফ হাতা মালগুলো নিয়ে আমি বলতেছি, আমার একটা সিগনেচার থাকবে আর এখানে একটা ডকুমেন্টস থাকবে যে ভাই আমি মালটা, ধরেন উনি বেচতেই পারলো না, ধরেন আমি এক লাখ টাকায় বিল হয়েছে, সে এক লাখ টাকার মাল আমাকে দিবে, আমি তাহলে পার পিস মালে দশ টাকা বেশি দিয়ে কিনে নিব।
হুম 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 সেটা কি নেক্সট সিজনে?
দুই মাস, সেফ দুই মাস, মনে করেন এখন এখন কি চলতেছে, লাইক নভেম্বর না ডিসেম্বর জানুয়ারি, ঠিক আছে, বা ধরেন জানুয়ারি ফেব্রুয়ারি, ধরেন এই দুই মাস সে নিয়ে স্টক করলো, মালটা বেচতে পারলো না, আমার মালটা আমাকে দিয়ে দিবে, আমি তারে পার পিসে দশ টাকা, কেউ যদি ডিমান্ড করে ভাই আমার বিশ টাকা লাভ দিতে হইব, আমি তাহলে বিশ টাকা লাভই দিব যে ভাই আমি তিন মাস আপনি ব্যবসা করেন, আপনার মালটা আমি আপনার দোকানেই রাখি বা আপনার মালটা নিয়ে আমি স্টক করি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই প্রত্যেকটা প্রোডাক্ট, এখানে যত প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন, আমি টেনে দেখেন, এগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট ভাই, বুঝছেন?
হুম
এগুলো প্রত্যেকটা মাল ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
হুম
আমি একটু টেনে দেখেন, দেখেন যে আমি যে বাটনগুলো ইউজ করছি, প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এই যে এগুলো বস্তা কন্ট্যাক্ট ভাই, বুঝছেন?
এগুলো হচ্ছে বস্তা কন্ট্যাক্ট, মানে বস্তা ধরে নিতে হবে।
বস্তা কন্ট্যাক্ট, জি বস্তা ধরে নিতে হবে, সে একটা একটা করে খুলে দেখতে পারবে, সে ভিডিও কলে দেখে নিতে পারবে, অনেক কালার, মানে জি বস্তা দেখা ঢাইলা বস্তার উপরে উচ্ছা দাঁড়ায়, হ্যাঁ এগুলো একটা কম প্রাইসে আমি ছেড়ে দিব।
হুম হুম মানে বস্তা ঢাইলা দিয়ে নিতে পারবে, যেভাবে ইচ্ছা নিতে হবে।
এগুলো হচ্ছে হুডি, হুডি, হ্যাঁ এই যে দেখেন এগুলো হলো বস্তা কম, জি বস্তা আকারে লড আকারে আমি দিয়ে দিব, যেহেতু আপনি ভিডিওটা বড় হয়ে যায়, আমি তারপরে একটা খুলে দেখাই।
ওকে ওকে ভাই, আরেকটা দোকান নাকি দেখাবেন না? হুম এগুলো সব বস্তা আকারে লট ধরে ধরে নিতে হবে।
এগুলো হচ্ছে যে এতক্ষণ দেখাইছি ভাই, এটা কিন্তু না দেখাইলে আপনি কিন্তু আপনার কাস্টমার কিন্তু দেখতে পারতেন না।
হুম
এই দেখেন এগুলো, এই যে যারা এই যে একটু ব্র্যান্ডের, মানে এটার মধ্যে কিন্তু প্রায় চল্লিশটা স্টাইলে, মানে চল্লিশটা ব্র্যান্ড দিয়ে, এটা জ্যাক এন্ড জোন্স দিয়ে আমি করছি।
হুম চল্লিশটা স্টাইল। হুম
আমার কিন্তু অলরেডি দুই গাড়ি মাল আজকে ঢুকবে, ভিডিওতে আমি দেখাবো।
হুম
এগুলা খুবই কোয়ালিটি, খুবই ভালো আপডেট। এই যে দেখেন আমি আমি একবারে দেখিয়ে দিই আপনার বোঝার ক্ষেত্রে। তো ভাই এগুলা এগুলার গোডাউনে হিউজ হিউজ স্টক আছে ভাই, বুঝছেন?
এগুলো এরকম লট আকারে নিতে হবে। এগুলো জাস্ট স্যাম্পল হিসেবে রাখছেন নাকি?
জি এগুলো আমি স্যাম্পল হিসেবে রাখছি। এটা কিন্তু আমার কিন্তু আজকে দুই গাড়ি মাল ঢুকবে।
হুম
আর মানে বেশি করে যদি সে সামনে আসে খুলে খুলে দেখে, এই যে দেখেন ভাই প্রত্যেকটা মাল আপনি এই যে প্রত্যেকটা জায়গায় এখানে সেলাই দেখেন, এখানে দেখেন, মানে আমরা যে ভিডিওতে বলি হ্যাঁ কতটা ইয়ে আছে, এটা সে ভিডিও কলে দেখে বুঝে তারপর সে নিতে পারবে।
আচ্ছা। হুম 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 সে বুঝে বুঝে নিতে পারবে।
জি জি এই যে সেলাইগুলো দেখেন প্রত্যেকটা জায়গায়, জি।
ওকে, নো প্রবলেম, ঠিক আছে। Top swing, shoulder to shoulder top swing দেওয়া আছে।
আর সেখান থেকে যে দেখেন এক্সপোর্ট করতে কিন্তু সুবিধা হবে ভাই।
হুম হুম
এগুলো এগুলো আমি একটু কমে কমে দিয়ে দিই, এগুলো একটু কমে কমে দিয়ে দিব।
হুম
এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে একটু পাতলার মধ্যে, এগুলো আমি একটা লড আকারে ধরে দিয়ে দিব।
হুম
এই যে যে কাস্টমার আছে একটু ভিডিও করা যে পসিবল না, দেখছেন ভাই কাস্টমার আছে।
হুম
হ্যাঁ এই যে দেখেন আমি কিন্তু একটা মানে দেখেন এটা একটা মার্কেট, এখানে নিঃসন্দেহে নির্দ্বিধায় কিন্তু চলে আসতে পারবে। ওই যে হ্যাঁ
হুম
এই যে সিক্স ব্রো, ঠিক আছে, যে কোনো দরকার প্রয়োজন আসবে।
এই যে দেখেন, এই এই নাম্বারটা একটু দেখা যায়, এই যে লাস্টের দশ যেটা, হ্যাঁ, এই নাম্বারে আপনার লেনদেন করবেন।
হুম
যে কোনো যে মাকসুদুর রহমান জয় দিয়ে সার্চ দিলে আমার ফেসবুক আইডি চলে আসবে। তো সবার উদ্দেশ্যে বলবো, আপনারা আমার সাথে ব্যবসা করেন, হ্যাঁ, ব্যবসা করে যদি আপনার ক্ষতিগ্রস্ত হন ইনশাল্লাহ আমি আপনাদের মালটা রিটার্ন নিব, চেঞ্জ করে দিব। আর ইনশাল্লাহ যদি মানে বেশি প্রবলেম হয়, ইনভেস্ট করার দরকার নেই, আসে আমার দোকানে বসেন। আমার দোকানে প্রত্যেকটা দোকানে কিন্তু একটা সিগারেট থাকে ভাই, তাদের কিন্তু একটা ব্যক্তিগত সিগারেট থাকে। তো আমি এই সিগারেটগুলো তাদের সাথে শেয়ার করব।
হুম
যারা আমার দোকানে র্যান্ডম কন্টিনিউ বসবে তাদের সাথে আমার দোকানে যে কিভাবে কিনতে হয়, কিভাবে বেচতে হয়। অনেক ভাই আছে যে জয় ভাই আপনি আপনার দোকানে পাঁচটা বিকেল পাঁচটা পর্যন্ত বসি, আর পাঁচটার পরে বা ছয়টার পরে আমাকে ফুডে একটা দোকান নিয়ে দেন।
হুম হুম
এই অপশনটা কিন্তু আমার এখানে আছে। আমি কিন্তু অনেক ভাইকে ফুডে দোকান নিয়ে দিচ্ছি, যেহেতু এর আগে আমি সাতাইশটা দোকান ফুডে চালাইছি। তো ব্যাপারটা এরকম যে সে আমার এখানে এক দুই তিন মাস বসলো, মালের ভাঁজ দাম নাম শিখলো, দোকানদারিটা শিখলো, তখন তার আমি একটা ফুডে একটা দোকান নিয়ে দিলাম। এই অপরচুনিটিটা এটা কিন্তু কেউ দিবে না ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
তো এই অপশনটা ঢাকা মিরপুর এক, এক নম্বর বাস স্ট্যান্ড এসে শাহআলী মহিলা girls school and college market, তৃতীয় তলায়, তিন তলায় এসে যে কাউকে বললেই হবে যে আমি মাজারের শেষ মাথায় যাব, মানে আমার দোকানটা হচ্ছে মাজারের শেষ সীমানায়।
হুম হুম
শেষ সীমানায় এসে বললেই হবে যে সিক্স ব্রো ফ্যাশন, ছয় ভাই, মানে আমরা ছয় ভাই, সিক্স ব্রো ফ্যাশন।
হুম
আর আমার নাম মাকসুদুর রহমান জয় ভাই বললে যে কেউ দেখাই দেবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ফোন দিলে আমি ইনশাল্লাহ বা আমার লোক রিসিভ করবে।
ওকে, তাহলে ভাই আমরা শেষ করলাম। হ্যাঁ, তো দর্শক দেখতে পেলেন এখানে একটা বিশাল ব্যাপার স্যাপার, তাদের ছয়টা দোকান আছে এবং হিউজ শত শত হাজার হাজার তাদের স্টক রয়েছে।
জি, আসসালামু আলাইকুম।
এখান থেকে মাল নিলে আশা করি আপনারা ব্যবসা করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।